আমি বিয়ে করেছি 2013 সালে, কিন্তু বিগত 7 বছরে আল্লাহ তাআলা আমার কোনো সন্তান দিচ্ছিলেন না। করোনাকালীন সময় 2020 সালে এসে আল্লাহ তাআলা আমাকে একটি ছেলে সন্তান দান করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। 7 বছর পরে যখন এই সন্তানটাকে আমি পেলাম, আমি সেদিন এই করোনাকালীন সময়ে এমন দুর্ভিক্ষ এবং দুর্যোগ, যেই কঠিন সময়ে হাসপাতালে নেবার মতো চিন্তা তো আমার কোনোদিন এমনিতেই ছিল না। আমি বুদ্ধি করে একজন ডাক্তারের সাথে পরামর্শ করে পরিচিত হওয়ার কারণে পরামর্শ নিয়ে তিনি আমাকে বলেছিলেন, যদি চান একান্ত ভালো হয় যে পরিচিত একজন নার্স আপনার বাড়িতে নিয়ে যাবেন, তাহলে হাসপাতাল আর আসাও লাগবে না, সিজারও লাগবে না, কোনো জটিলতাও থাকবে না। আমি যখন আমার স্ত্রীর প্রসব বেদনা উঠে যায়, পাশের রুমে স্ত্রীর কান্না শুনে আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছি। পাশের রুমে আমি যাই নামাজে দাঁড়িয়ে সেজদায় পড়ে নিজে আল্লাহর কাছে কেঁদেছি, আল্লাহ যদি এই প্রসব বেদনা মায়ের না হয়ে আমরা বাবাদের হতাম, তাহলে হয়তোবা সন্তান পৃথিবীতে আসার সাথে সাথে তাকে এক আছাড় মেরে দুনিয়ার থেকে বিদায় করে দিতাম। কতটা কষ্ট, কি যে যন্ত্রণা, এটা আপনি হয়তো বুঝবেন না। আমি পাশের রুম থেকে যখন এই কান্নার আওয়াজগুলি শুনতেছিলাম, বাকরুদ্ধ হয়ে যায়। সিজদায় গিয়ে আল্লাহকে বলবো, ঠোঁট দিয়ে সেই ভাষাটাও যেন আমার হারিয়ে গেছে, আমি বলতে পারি না, ব্যর্থ হয়ে যাই। তবু আল্লাহ তো মনের কথা শোনেন। ঘন্টার পর ঘন্টা এমন অবস্থা চলতে থাকে। সেই কান্না আমি নিজে কানে শুনেছি। আমার স্ত্রীকে আমি সেই সময় পর্যন্ত তার কাছে গিয়ে বলেছি, প্রয়োজন যদি হয় মনে করো চলো ডাক্তারের কাছে নিয়ে যাই। আমাকে জড়িয়ে ধরে, সে অঝর নয়নে কান্দে আর বলে, বরং না, ডাক্তারের কাছে নয়, বরং এই দোয়া করো যেন সেই পরকার যেই ডাক্তারের সম্মুখে দাঁড়াতে হবে, এত কষ্ট সহ্য করার মতো অবস্থা আমারও নাই, বরং দোয়া করো যেন ওই আল্লাহর কাছে আমি চলে যাই। পৃথিবীর থেকে এই কামনা করা একজন মানুষের জন্য জায়েজ নয়, মৃত্যু কামনা এটা করতে পারে না। কিন্তু তখনও যখন এই অবস্থার উপরে এমন ভাষা যখন মুখের থেকে চলে আসে, কতটা বিভীষিকাময় পরিস্থিতি তাহলে বুঝতেই পারছেন। সে মায়ের কষ্ট কোনো মানুষই পৃথিবীতে কোনোদিন বুঝতে সক্ষম হয় না, একমাত্র মা ছাড়া। পৃথিবীতে যদি মাকে কষ্ট দিয়েছেন, আপনার দুনিয়া এবং আখিরাত সবকিছু বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহর নবী বলেন, বাবা এবং মা, পিতামাতা তোমার জন্যই জান্নাত এবং পিতামাতাই হলো তোমার জন্য জাহান্নাম। অপর হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, কোন ব্যক্তির জীবদ্দশায় যদি তার বাবা মা দুইজন জীবিত থাকে অথবা একজনও জীবিত থাকে, আর কোন ব্যক্তি সকালে ঘুম থেকে উঠলো, তাদের দুইজনকে খুশি করতে পারলো তো আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। যে তার বাবা মা পৃথিবীতে জীবিত থাকা সত্ত্বেও সকাল করলো বাবা মার অসন্তুষ্টিতে তার নাক ধুলামলিন হোক, অর্থাৎ তার ধ্বংস হোক, ধ্বংস কামনা করেছেন স্বয়ং বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন। সেই মায়ের কষ্টের কথা পৃথিবীতে কোনো ভাষা দিয়ে বোঝানোর মতো যোগ্যতা ক্ষমতা আমাদের নাই। পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন অন্তত মা বাবাকে কষ্ট দেবেন না, মা বাবার মতের বিরুদ্ধে কোনো সময়ও যাবেন না। মা এবং বাবা যদি কাফেরও হয় তথাপিও তাদের সাথে খারাপ আচরণ করার নির্দেশনা আমার নবীজি শিক্ষা দেয়নি। জোরে কোন সুবহানাল্লাহ। আসমা বিনতে ইয়াজিদ তিনি রসুলের কাছে একবার গেলেন, তার বাড়িতে তার মা এসেছে। রসুলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলিম হয়েছি, কালিমা পড়েছি, ইসলামকে গ্রহণ করেছি, কিন্তু আমার মা এখনো মুশরিকা, অর্থাৎ তিনি এখনো মুশরিকা, অর্থাৎ কাফের। এখন সে আমার বাড়িতে এসেছে, আমার করণীয় কি? আমি কি তার খেদমত করতে পারবো? নবীজি সেদিন তাকে বলেছিলেন, হ্যাঁ অবশ্যই, সে মুশরিকা হলে কাফের হলেও সে তোমার মা হওয়ার কারণে তুমি তার সাথে ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীতে যদি বড় হতে চান, দীর্ঘ আয়ু লাভ করতে চান এবং রিজিক যদি পেতে চান, আল্লাহর কসম বাবা মার খেদমত করলে, বাবা মাকে খুশি রাখলে এই তিনটা জিনিস অবশ্যই আল্লাহ তাকে দিবেন, যদি বাবা মা খুশি থাকেন। আর না হলে এই তিনটাই আল্লাহ তাআলা তার থেকে ছিনিয়ে নেবেন।